সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে সেটাকে মামলা করলো। তাই সুপ্রিম কোর্টের নজরদারিতে সিবিআই তদন্ত করছে। একমাত্র এখনো পর্যন্ত আজকে এক মাসের কাছাকাছি হয়ে গেল, বেশি হয়ে গেল, কাছে চলে গেল, সেই যে রাজ্য সরকারের পুলিশ, কলকাতা পুলিশ একজনকে অ্যারেস্ট করেছিল, তারপরে এখনো পর্যন্ত সিবিআই কাউকে অ্যারেস্ট করতে পারেনি। কিন্তু সেটাকে কেন্দ্র করে যেদিন চোদ্দ তারিখে রাত জাগার নাম করে, রাত দখলের নাম করে আরজিকর হসপিটাল ভাঙচুর করা হলো, আঠারোটা ডিপার্টমেন্ট ভাঙচুর করা হয়েছিল, তারপরেই শুভেন্দু অধিকারী প্রেস কনফারেন্স করে বলল যে কোনো একটি কমিউনিটিকে দিয়ে এই কাজটা করানো হয়েছে। এটা অত্যন্ত লজ্জাজনক। এবং সিবিআই তদন্ত করছে, সেটাকে কেন্দ্র করে একদিকে নবান্ন অভিযান, অন্যদিকে বিভিন্নভাবে অশান্তি পাকানোর জন্য গোটা বাংলার বিভিন্ন গ্রামে, পাড়ায়, মহল্লায়, শহরে বিভিন্ন রকম চক্রান্ত ষড়যন্ত্র করা হচ্ছে। আমি কৃতজ্ঞতা আপনাদের জানাই যে আমাদের বিধানসভা এলাকায় এতটুকু সমস্যা হয়নি এখনো পর্যন্ত, বা গোটা জেলাতে কোনো সমস্যা নেই, গ্রামে সারা বাংলার গ্রাম বাংলা এলাকায় কোনো সমস্যা নেই। যেটুকু হচ্ছে সেটুকু কলকাতাতে হচ্ছে, এবং কলকাতা একটা অংশের নাইনটি পার্সেন্ট মিডিয়া তারা এই সর্বনাশ করছে, বিভিন্নভাবে অপপ্রচার করে মানুষকে বিপদে পরিচালিত করছে। তাই সকলকে বলবো এই দিকটা একটু খেয়াল রাখবেন। এই কারণে আমি কথাটা বললাম যে কোথাও যেন কোনো জায়গায় হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী আমরা যে সম্প্রদায়ের মানুষ বসবাস করি, এতটুকু যেন কোনো জায়গায় কিছু না হয়, একটু অ্যালার্ট থাকবেন, সেই দিকটাকেও আপনারা খেয়াল রাখবেন। সবাইকে বিধানসভার পক্ষ থেকে আর একবার সালাম জানিয়ে, আর একবার নমস্কার জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। এবারে আপনারা যারা বেরোবেন ওখান থেকে একটা।